এ বান্দা, তুমি যেও না, যেও না, আসো, আমি আল্লাহর দিকে আসো। তোমরা তিনটি বস্তুর দিকে তোমরা আসো, যেখানে এমন একটি জায়গার মধ্যে তোমরা গিয়ে বসে যাও, জায়গার মধ্যে নাকি তিনটি। আস্তাগফিরুল্লাহ, এর মানা হয়ে থাকলো, হে আমার দয়াময় আল্লাহ, আমার জীবনে আমি বহুত গুনাহ করেছি, আমার পাপ রাশি কিয়ামতের ময়দানে তুমি যদি আমাকে এমন করে news, views and picture তুমি আমার সম্মুখে যদি তুমি রেখে দাও, আমি হতভাগা আল্লাহর, তোমার জাহান্নাম ছাড়া আমার কোনো গতি নাই। মাওলায়ে কারীম, এই জন্য আমার রূহকে, আমার দিলকে, আমার কলবকে তোমার রহমতের রশির মধ্যে আমি ধরিয়া আমি সিজদায় অবনত থাকি সর্বদা, সব সময় তোমার কাছে আমি মাফি চাই। আস্তাগফিরুল্লাহ, সকলে বলেন আস্তাগফিরুল্লাহ, বলেন আস্তাগফিরুল্লাহ। তার অর্থ হয়ে থাকলো, মাওলায়ে কারীম, তুমি আমাকে মাফ করিয়া দাও। আমার বন্ধুগণ, আসেন অল্প আলোচনা করি। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, আসেন এই আয়াতে কারিমার দিকে আমি যাই, আমার ভূমিকায় আমি যাই।
أعوذ بالله من الشيطان الرجيم. لا خير في كثير من نجواهم إلا من أمر بصدقة أو معروف أو إصلاح بين الناس وكذلك ابتغاء فسوف نؤتيه أجرا عظيما.
الله أكبر. আমার বন্ধুগণ, কোরআনুল কারীমের মধ্যে সূরাতুন নিসার মধ্যে 114 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলতেছেন, হে পৃথিবীর মানুষেরা, লা খায়রা ফি কাসীরিম মিন নাজওয়াহুম। এই ছাত্ররা বসে যাও, যাও না আমার বন্ধুগণ। আল্লাহ পাক এইখানে তামাম জগতের মানুষকে ডাক দিয়ে বলছে, লা খায়রা, এ আমার বান্দারা, তোমাদের জন্য এমন কোন জায়গা নাই যে জায়গার মধ্যে গেলে পরে তোমাদের জন্য ভালাই হবে, ভালো হবে, তোমাদের মঙ্গল কামনা হবে, মঙ্গল হবে, তোমরা উপকৃত হবে, এমন কোন উপক্রম এই পৃথিবীর মধ্যে নাই।
আমার বন্ধুগণ, কিন্তু ইল্লা, ইল্লা শব্দের অর্থ হলো ইংলিশের মধ্যে তার অর্থ হলো বাট, অসমীয়াত হলো কিন্তু, বাংলাত হলো কিন্তু। আমার বন্ধুগণ, আরবি গ্রামারের মধ্যে যদি এই বাট আর কিন্তু শব্দকে যদি বোঝানো হয়, তার মানে তার আরবি শব্দ একটা আসে, যা ওই শব্দটা হলো ইল্লা। মনে রেখে দিন, কি শব্দটা? ইল্লা। আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলেন, লা খায়রা ফি কাসীরিম মিন নাজওয়াহুম। এ বান্দা, তোমরা কোথায় ঘোরাফেরা করছো, তোমরা কোথায় যাচ্ছ? আমি আল্লাহ রাব্বুল আলামিন দয়াময় আল্লাহ থেকে তোমরা কোথায় যাচ্ছ বান্দারা? মুফাসসিরানে কেরাম বলেন, লা খায়রা, এই লা খায়রা ফি কাসীরিম মিন নাজওয়াহুম, লা থেকে নাজওয়া পর্যন্ত এখানে কোরআনুল কারীমের একটি তাবির রয়েছে আমার বন্ধুগণ। ওলামায়ে কেরাম ছাড়া ওই তাবির বুঝতে পারবেন না আমার বন্ধুরা। আর আমি অল্প আগেই বলেছি, 100 ওলাম আলিম হলে বুঝতে পারবেন না, মেদিপাট্টা আলিম লাগতে হবে, মেদিপাট্টা আলিম হতে হবে। আমার বন্ধুগণ, লা খায়রা ফি কাসীরিম মিন নাজওয়াহুম, মুফাসসিরানে কেরাম বলেন, তামাম জগতের মানুষ, যেই মানুষগুলো নাকি আল্লাহ পাক রাব্বুল ইজ্জতের রাস্তা থেকে দূরে সরে গেল, আল্লাহ থেকে দূরে সরে গেল, কোরআনুল কারীমের থেকে যে মানুষগুলো নাকি দূরে সরে গেল, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা থেকে যে মানুষগুলো দূরে সরে গেল, আল্লাহ রাব্বুল আলামিন, মুফাসসিরানে কেরাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি হাতের দ্বারা ওই বান্দাদেরকে এমন কইরা কুলের মাঝে ধরিয়া বলে, বান্দারে, লা খায়রা কাসীরিন, এই বান্দা, তোমরা আমি আল্লাহ ছাড়া কোথাও কোনো জায়গার মধ্যে তোমরা যাইও না। যেখানে তোমরা যাবে, যেই জায়গার মধ্যে তোমরা যাবে, সেই জায়গার মধ্যে লা খায়রা। আমরা তো খাইর শব্দের অর্থ বুঝি, বুঝি কি বুঝি না? খাইর মানে হলো ভালা। ওই বান্দারা, লা খায়রা, ওইখানের মধ্যে তোমাদের জন্য চিরকালের জন্য মঙ্গল নাই, মঙ্গল নাই, ভালাই নাই। বিষয় আলোচনা হবে, ওই আলোচনার মধ্যে বসার পরে নাজা, তোমাদের চিরকালের জন্য নাজাতের ফয়সালা হয়ে যাবে। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, লক্ষ্য করে শোনেন, কথাগুলো লক্ষ্য করে শোনেন। আল্লাহ পাক বলেন, বান্দা, তোমরা পৃথিবীর এমন কোন উপক্রমের মধ্যে তোমরা যেও না, এমন কোন সভা সমিতি মিটিং মাটাঙের মধ্যে তোমরা যেও না, যে জায়গার মধ্যে নাকি আমি আল্লাহর নাম নাই। কার নাম নাই আমার বন্ধুগণ? কথা বলেন, কার নাম নাই? আল্লাহর নাম নাই। আবার বলেন, এমন কোন জায়গার মধ্যে তোমরা যেও না, যে জায়গার মধ্যে নাকি আমার নবীর নাম নাই, আমি আল্লাহর নাম নাই, আমার দ্বীনের আলোচনা নাই, মানুষের কল্যাণের আলোচনা নাই, মানুষকে মানবতার শিরে দাঁড় করানোর জন্য আলোচনা নাই, এমন কোন জায়গার মধ্যে বান্দা তোরা যাইস না, যাইস না। লা খায়রা ফি কাসীরিন মিন নাজওয়াহুম, ওই জায়গার মধ্যে তোদের জন্য নাজাতের কোনোদিন ফয়সালা হতে পারে না। কথা কি বুঝাইতে পারলাম? তবে হ্যাঁ, এখন প্রশ্ন হয় যে হুজুর, এখন আমরা যাব কোথায়? আপনি যেগুলা মিটিং এর কথা বললেন, আমরা যাব কোথায়? এটা যদি আমি বলি, বিশ্বাস করবেন কি? আমি যদি বলি, মসজিদও যাইন, ওয়াজ শুনবার যাইন, বাজারও যাইন না যায় ওয়াজ শুনবার যাইন, মাদ্রাসাত গিয়া ছাত্রদেরকে মহাব্বত করেন, আলিম ওলামার সঙ্গে মহাব্বত রাখেন, এইগুলো আমি কইলে কথার কোনো ওয়ার্ড থাকবে? এই ওয়ার্ডের কোনো ওয়ার্ড আছে? কোনো মূল্যায়ন আছে? নিশ্চয় নাই। যদি আল্লাহ বলে তখন কি করবেন? এই কথাগুলো যদি আল্লাহ বলে মানবেন কি মানবেন না? বলেন তো দেখি, সকলে হাত উঠান, আল্লাহর কথা মানতে রাজি আছেন? বলেন নারে তাকবীর। এই এখন আসেন, আল্লাহ বলতেছে, বান্দা আমি বললাম তোমরা যেও না, যেও না, ওই জায়গাগুলোর মধ্যে তোমরা যেও না যে জায়গাগুলোর মধ্যে আমার তরফ থেকে কোনো নাজাতের ফয়সালা নাই। আল্লাহ পাক বলে তাহলে তোমরা কোথায় যাবে? বহুত মানুষ আছে সভা সমিতির বিরোধিতা করে, এগুলা সবার বিরোধিতা করে। এই সমাজের মধ্যে ক্রমান্বয়ে বেড়ে যাচ্ছে মানুষের সংখ্যা। তারা বলে সভা সমিতি হইতে লাগে না, দিনের মজমা, দিনের জলসা সমিতিগুলো হইতে লাগে না। আমার বন্ধুগণ, এই কথা বলা মানে এই আয়াতের তাফসীরের মধ্যে পাওয়া গিয়েছে, এইগুলো কথা বলা মানে মানুষ ক্রমান্বয়ে ইমানের থেকে মানুষগুলো খারিজ হয়ে বের হয়ে যাইতেছে। নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, এই কথাটা আমি বলি নাই, আল্লাহ বলেছেন ইল্লা মান আমারা বিসাদাকাতিন। আল্লাহ পাক বলে বান্দা তাহলে তোমরা কোথায় যাবে, কোথায় গেলে তোমাদের নাজাত পাবে? বান্দা শুনে নেও, তোমাদের জন্য আমি তিনটা জায়গা বলে দেই। তোমাদের জন্য আমি তিনটা এমন জায়গা রেখে দিয়েছি যে জায়গার মধ্যে গেলে পরে তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ হয়ে যাবে। আল্লাহ পাক বলেন ইল্লা মান আমারা বিসাদাকাতিন। আসেন, প্রথমে আমি সাদাকা শব্দটাকে বোঝানোর জন্য আমি চেষ্টা করি। আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলেন হ্যাঁ, এমন একটা জায়গার মধ্যে তোমরা যাবে যে জায়গার মধ্যে গেলে পরে তোমাদের সমস্ত গুনাহগুলো মাফ হয়ে যাবে। ওই জায়গার মধ্যে সর্বপ্রথম জায়গা বয়ান করেছে এই সভা সমিতির কথা বলেছি।
আমার বন্ধুগণ, আমরা ভালো করে জানি আমির সাহেব, আমির শব্দটা বুঝছেন? হুলস্থুল পরিবেশ, বসেন না। হুলস্থুল পরিবেশ করলে যেখান থেকে কথা ছুটে যাইত। এগুলো কথা কোনো বানাওয়াটি কথা নয় তো। এখানে ওয়াজ করবার লাগি আজকে এক মাস ধরে আমি প্র্যাকটিস করতেছি, কোরআনুল কারিমের তফসিরগুলো পড়ে আসছি তো, বানাওয়াটি কথা নয়। উলামায়ে কেরাম এখানে মজুদ আছে। আমার বন্ধুগণ, আমির সাহেব শব্দটা বুঝেন কি বুঝেন না? আমির বুঝেন? আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল ইজ্জত এইখানে একটি শব্দ নিয়ে আসলো, ইল্লা মান আমারা। এমন একটা জায়গা হবে যে জায়গার মধ্যে একজন আমির সাহেব হবে, মুতাকাল্লিম হবে, কথা বলনেওয়ালা হবে, আর কিছু সংখ্যক শ্রোতা হবে। ওই শ্রোতাগুলো দ্বীনের কথাগুলো ভালোভাবে শুনবে। এই শ্রোতাগুলো কথাগুলো ভালোভাবে শুনবে। ওই আমির সাহেব, মুতাকাল্লিম সাহেব ওয়াজ যিনি করবেন, উনি মানুষকে সদকার কথাগুলো মানুষদেরকে বুঝাইয়া দিবে। ওই জায়গার মধ্যে আমার তরফ থেকে তোমাদের জন্য চিরকালের জন্য নাজাতের ফয়সালা হয়ে যাবে। সুবহানাল্লাহ। এখানে সদকার কথা বয়ান হবে কি হবে না? আল্লাহ পাক এই জন্য প্রথম শব্দ নিয়ে আসলো, ইল্লা মান আমারা বিসাদাকাতিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, এমন একটা মজমা হবে, এমন একটা ওয়াজ মাহফিল হবে, যেখানে একজন মুতাকাল্লিম হবে, কিছু সংখ্যক শ্রোতা বসে বসে কথাগুলো শুনবে, আর যিনি বক্তৃতা দিবে উনি সদকা মানুষদেরকে বুঝায় দিবে, আর মানুষেরা মানুষের ঘরে ঘরে গিয়ে সদকা মানুষকে বুঝায় দিবে, আর কোরআনুল কারিমের হাওয়া মানুষের নাকে নাকে শুয়ে দিবে। এখন বলেন, যারা বলে এই মজমাগুলো হইতে লাগে না, এই ওয়াজ মেহফিলগুলো হইতে লাগে না, আপনাদেরকে আমি বলতেছি, আজকে যদি এই জায়গার মধ্যে যদি এই দ্বীনি মেহফিল যদি না থাকতো, এই মানুষগুলো বর্তমান সময় কই থাকতো হইলে কোন? মোবাইলের মধ্যে ব্যস্ত থাকতো, থাকতো কি থাকতো না? এই যে যুবকেরা বসে আছে, অশ্লীলতা পিকচারগুলো, তার পর্নো ভিডিওগুলো তারা দেখতো, দেখতো কি দেখতো না? এই যে আমার বুড়া বাবাজিরা এখানে বসে আছে, বেকার লঘু কথা শুনে শুনে নিজের আমলনামার মধ্যে গুনাহ দিয়ে ভরে ফেলতো, করতো না? এই জন্যই এই মজমাগুলোর দরকার আছে। এই জন্য আল্লাহর নবী বলেছেন, ইয়া আবা যার, লাআন তাগদুয়া ফাতাআল্লামা বাবান মিনাল ইলমি উমিলা বিহি আও লাম ইউমাল খায়রুল লাকা মিন আন তুসাল্লিয়া আলফা রাকাআ। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী ডাক দিয়া বলে, হে আবু যর, আসো, আসো, তোমাকে আমি একটি কথা শিক্ষা দেই। আল্লাহর নবীর সাহাবা আবু হুরায়রা বলে, কিতাবের মধ্যে আছে, আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই বলেন। আল্লাহর নবী বলেন, হে আবু যর, তুমি যদি কোথাও গিয়ে যদি আমার দ্বীনের একটি আলোচনা তুমি যদি শিক্ষা গ্রহণ করতে পারো, একখানা মাসলা যদি তুমি শিক্ষা গ্রহণ করতে পারো, একটা কথা যদি তুমি সুন্দর হিসাবে শিক্ষা গ্রহণ করতে পারো, হে আবু যর, তুমি জেনে নাও, তুমি শুনে নাও, আর ওই কথার প্রতি যদি আও আমিলা বিহি, ওই কথার প্রতি তুমি যদি আমল করতে পারো, আও লাম ইউমাল, কিবা তো আমল করতে পারো নাই, পারো নাই, আল্লাহ নবী বলেন, খায়রুল লাকা মিন আন তুসাল্লি আলফা রাকাত। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, আবু যর, তোমার আমলনামার মধ্যে 1000 নফল নামাজ পড়লে পরে যত সওয়াব হতো, এমন নফল নামাজ যে নামাজগুলো নাকি আল্লাহর দরবারে কবুল হয়ে থাকে, মঞ্জুর হয়ে থাকে, ওই 1000 নফল নামাজ পড়লে যত সওয়াব হতো, অতগুলো সওয়াব তোমার আমলনামায় লিপিবদ্ধ হয়ে যায়। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, শুধু তাই নয়, তাই নয়, আমার বন্ধুরা, আল্লাহ নবী আরো বলেছেন, ইয়া আবা যার, লা আন তাগদুয়া ফাতাআল্লামা আয়াতান মিন কিতাবিল্লাহি তাআলা খায়রুল লাকা মিন আন তুসাল্লিয়া মিআতা রাকাআ। আল্লাহ নবী বলেন, ইয়া আবু যর, সাথে সাথে দ্বীনের একটা মাসআলা শিক্ষার সাথে সাথে তুমি যদি কোরআনুল কারীমের একটা যদি আয়াত, তুমি একটি আয়াত যদি শিক্ষা গ্রহণ করতে পারো, হে আবু যর, তোমার আমলনামার মধ্যে 100 রাকাত নফল নামাজ পড়লে যত সওয়াব হতো, অতগুলো সওয়াব আল্লাহ পাক তোমার আমলনামার মধ্যে দান করিয়া দেয়। চিল্লায়া চিল্লায়া একবার বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই জন্য আমি বলি, এই দ্বীনের মজমাগুলো প্রতিদিন প্রত্যেক দিন হওয়া জরুরি, জরুরি আছে কিনা বলেন? আমার বন্ধুরা, এই যে কথাগুলো যে শুনতেছেন, বহু মানুষ আছে আমল করতে পারবে না, বহু মানুষ আছে আমল করবে। এর দ্বারা বোঝা যায় আল্লাহ নবী বলছে, উমিলা বিহি, তুমি যদি আমল করতে পারো। তারপরে বলেন, আল্লাহ নবী বলেন, বহু মানুষ এমন আছে কথা শুনবে কিন্তু আমল করতে পারবে না। এই জন্য আল্লাহ নবী বলে দিয়েছেন, আও লাম ইয়ামাল, যদি আমল না করতে পারো, তথাপিও তোমার আমলনামার মধ্যে 1000 আর 100, 1100 রাকাত নফল নামাজের সওয়াব তোমার আমলনামার মধ্যে আল্লাহ পাক লিপিবদ্ধ করিয়া দেয়। আমার বন্ধুগণ, এই জন্যই বলি, এইগুলা কথা বলবেন না, দ্বীনি মজমাগুলো হইতে লাগে না একদম। আল্লাহর, আমি বলতে চাই, এই আয়াত আর এই আয়াতের তাফসীর আর এই হাদিসের মফহুমের দ্বারা বোঝা যায়, এইগুলা মজমার বিরোধিতা করা, আল্লাহর কোরআনের বিরোধিতা করা। কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা বলেন? আল্লাহর কোরআনের বিরোধিতা করা। আল্লাহর নবী আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস মুবারাকার মধ্যে বলে দিয়েছেন, যদি কোনো মানুষ যদি আল্লাহর কোরআনের বিরোধিতা করে, আমি নবীর বিরোধিতা করলো, আমার ওলির বিরোধিতা করলো, ওই মানুষের সঙ্গে আল্লাহ আর আল্লাহর ফেরেশতা যুদ্ধের ঘোষণা জারি করে দিয়েছে। নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, এই জন্য কোরআনের বিরোধিতা করলে চিরকালের জন্য জাহান্নামে চলে যাবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন অন্য একটা আয়াতের মধ্যে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা কাফারু মিন আয়াতিল্লাহি মিন আয়াতিল্লাহি উলাইকা আসহাবুন নার। আল্লাহু আকবার। আল্লাহর নবীর উপরে আল্লাহ পাক রব্বুল ইজ্জত কোরআনুল কারীম অবতীর্ণ করে জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা কাফারু মিন আয়াতিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে মানুষগুলো নাকি আমি আল্লাহর আয়াত অস্বীকার করে, আল্লাহর আয়াত অস্বীকার করা মানে কোরআনুল কারীমকে যে মানুষ নাকি অস্বীকার করলো, ওই মানুষের ঠিকানা হবে চিরকালের জন্য উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। ওই মানুষদের জায়গা হবে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জাহান্নাম। নাউজুবিল্লাহ। আর ওই জাহান্নামের মধ্যে চিরকালের জন্য এখানে থাকবে, কশিন কালেও তাদেরকে কোনোদিন মাগফিরাত পাবে না, তারা মুক্তি পাবে না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন করে বসে আছে। এই আয়াতে কারিমা যখন নাজিল হয়ে গেল, মুফাসসিরানে কেরাম বলেন, আমার বন্ধুগণ, আমি জীবনে বানাওয়াটি কথা আমি বলা ভালোবাসি না। কোরআনুল কারীমের মধ্যে হাজার হাজার এমন ঘটনা ভরপুর হয়েছে, হাদিস অসংখ্য হাদিস সহিহ আছে। হাদিস এবং কোরআন ছাড়া বানাওয়াটি কথা বলার সময় আমার কাছে নেই। আমার বন্ধুরা, আল্লাহ নবী এমন করে বসে আছে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষগুলো যে মানুষগুলোকে চিরকালের জন্য জাহান্নামের মধ্যে দেওয়া হবে, ওই মানুষগুলা কি কোনোদিন আল্লাহ রাব্বুল আলামিনের জাহান্নাম থেকে নাজাত পেয়ে জান্নাতি হবে নাকি? আল্লাহ নবী বলেন, না না, যে মানুষগুলো নাকি কোরআনের বিরোধিতা করে, আল্লাহ রাব্বুল আলামিনের আইনের বিরোধিতা করে, আল্লাহর বিরোধিতা করে, তার মানে হলো এই মানুষগুলো আল্লাহ রাব্বুল আলামিনের ইমানদারের খাতার মধ্যে না, তারা বেঈমান কাফির হয়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলে, সাহাবা, তোমাদেরকে আমি একটি উদাহরণ দিয়ে বোঝাই। আল্লাহর নবী উদাহরণ দিয়ে, যুক্তি দিয়ে মানুষের কানে কানে ঘরে ঘরে কথাগুলো বোঝাইছে। আল্লাহর নবীর যুক্তির উপরে পৃথিবীর কোন মানুষের যুক্তি টিকতে পারে না। পারে কি? আল্লাহর নবীর যুক্তির উপরে পৃথিবীর কোন মানুষের যুক্তি খাটে না। আল্লাহর নবীর বিচারের পর পৃথিবীর কোন, আমার বন্ধুগণ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ আমার সাহাবা, তোমাদের বাড়িতে গেলাস আছে কিনা? এমন করে নবী বলেছে, তোমাদের বাড়িতে বয়ম আছে কিনা? বলে অবশ্যই আছে। গেলাস আছে কিনা? বলে আছে। হে সাহাবা, তোমাদের বাড়িতে যদি একটা জগ থাকে কিংবা তো গেলাস থাকে, ওই গেলাসের মধ্যে যদি সরিষা দিয়া যদি পুরাটা গেলাস ভরে ভরে থাও, বয়মটা যদি ভরে থাও, আর এই হিসাবে বয়মটার মধ্যে এমন করে টাইট করে একটা মুখা লাগাই দিলা, এই মুখা লাগাই দেওয়ার পর এই মুখার উপরে একটা তুমি পাখি রেখে দিলা, আর ওই পাখির বয়স যদি হাজার হাজার বছর বৃদ্ধি হয়ে যায়। সাহাবায়ে কেরাম বলেন, রাসূলুল্লাহ, আপনি কি বুঝাইতে চাইছেন? আল্লাহ নবী বলেন, আমার কথাগুলো তোমরা ভালো করে শোনো। আল্লাহ নবী বলেন, এই টেমার উপরে যে পাখিটা বসা আছে, ওই পাখির বয়স যদি হাজার হাজার বছর যদি আল্লাহ পাক বৃদ্ধি করিয়া দেয়, আর 500 বছর পরে পরে যদি ওই টেমার থেকে একটা করে সরিষা যদি খায়, সাহাবারা তোমরা বলো তো দেখি, কোনো না কোনো দিন গিয়া ওই সরিষার টেমাটা খালি হওয়া সম্ভব কি সম্ভব না? সাহাবায়ে কেরাম বলে, রাসূলুল্লাহ, অবশ্যই ওই পাখিটা যদি 500 বছর পরে পরে, কিতাবের মধ্যে লিখেছেন, একটি করে যদি সরিষা খায়, কোনো না কোনোদিন গিয়া ওই সরিষার টেমাটা খালি হওয়াটা সম্ভব। আল্লাহ নবী বলেন তেমনি, আল্লাহ নবী বলেন, যে মানুষগুলো নাকি কোরআনের বিরোধিতা করে, আল্লাহর দ্বীনের কানুনের বিরোধিতা করে, মসজিদ মাদ্রাসার বিরোধিতা করে, ওই মানুষদের কেমন হিসাবে টেমাটা খালি হওয়া 500 বছর পরে পরে একটা একটা করে একটি একটি করে সরিষার দানা খাওয়ার পরেও যদি 500 বছর পরে পরে খাওয়ার পরেও যদি টেমাটা খালি হওয়া সম্ভব, ওই মানুষদেরকে আল্লাহর জাহান্নাম থেকে কোনোদিন চিরকালেও, কোনোদিন কশিন কালেও ওই মানুষগুলা কোনোদিন নাজাত পাওয়া এমন ভাবে অসম্ভব।
আউযুবিল্লাহ, কোনোদিন তারা নাজাত পেতে পারে না। টেমা খালি হওয়া সম্ভব, কিন্তু ওই মানুষগুলো জাহান্নাম থেকে নাজাত পাওয়াটা সম্ভব না। কথা কি বুঝাইতে পারলাম? আসেন, এই জন্য আমি বলি, দিনের মজমা যেখানে হবে যাবেন, কথাগুলো শুনবেন, অল্প সময় যে শুনেন, দিলের একটা কৈফিয়ত বাড়ে। এইখানে বসার পরে সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল ইজ্জতে আপনার আমলনামার মধ্যে নেকি লেখা হয়ে যায়, আপনার গুনাহগুলো মাফ হয়ে যায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
লা ইউদখিলুকুমুল আমালুকুমুল জান্নাতা ওয়া লা ইউজিরুকুম মিনান নার ইল্লা বিরাহমাতিল্লাহ।
আল্লাহ।
আল্লাহর নবী বলে, তোমাদের নেক আমলে তোমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাইতে পারে না, তোমাদের নেক আমলে তোমাদেরকে জান্নাতিও নিতে পারে না, তোমাদের নেক আমলে তোমাদেরকে জান্নাতিও বানাইতে পারে না। ইল্লা বিরাহমাতিল্লাহ, অবশ্যই আল্লাহ পাক রাব্বুল ইজ্জতের রহমতের দ্বারা তোমরা নাজাত পেতে পারো আর আল্লাহর জান্নাতের অধিবাসী তোমরা হতে পারো। তাহলে আমার বন্ধুগণ, একটু জ্ঞান খাড়ান, একটু মন মস্তিষ্ককে নরম করে ভালো করে কথাগুলো বুঝেন। এইখানে আল্লাহর রহমত হচ্ছে কি হচ্ছে না?